আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়াকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ব্রিটেনের। আইআরজিসির হুঁশিয়ারি উপেক্ষা করে রাজপথে ইরানের শিক্ষার্থীরা। এদিকে আমেরিকাকে দক্ষিণ কোরিয়ার যৌথ মহড়ার বিরুদ্ধে উত্তর কোরিয়ার কঠোর হুঁশিয়ারি, আরও শক্ত জবাব দেওয়ার হুমকি। মার্কিন চোদ্দ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে আমেরিকাকে পানিতে নামালো ইরান। জানিয়ে দেব আংশিক সেনা সমাবেশ সম্পন্ন বলছে রাশিয়া। এদিকে কোটি লিটার চোরাই তেলবাহী ট্যাঙ্কার আটকে দিল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব প্রধান নির্বাচন কমিশনারকে আদালতে দাঁড় করানোর হুঁশিয়ারি ইমরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। রাশিয়াকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ব্রিটেনের। রাশিয়াকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়ে ব্রিটেন বলছে, ইউক্রেনের রাশিয়া যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে দেশটিকে ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হবে। খবর আল জাজিরার। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী আইন প্রণেতাদের বলেন, কোনো দেশই পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা বলছে না। এছাড়া কোনো দেশ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বা রাশিয়াকে হুমকি দিচ্ছে না। তিনি আরও বলেছেন, তার স্পষ্ট জেনে রাখা উচিত যুক্তরাজ্য এবং আমাদের মিত্রদের জন্য পারমাণবিক অস্ত্রের যে কোনো ব্যবহারই সংঘাতের প্রকৃতি পরিবর্তন করবে, রাশিয়ার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এদিকে সোমবার সকালে ইউক্রেন জুড়ে সিরিজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে রাশিয়া থেকে পঞ্চাশটি বেশি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। কিয়েভের কর্মকর্তারা বলেছেন সাতটি অঞ্চল রুশ ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। উল্লেখ্য, গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা দুইশো পঞ্চাশ দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। আইআরজিসির হুঁশিয়ারি উপেক্ষা করে রাজপথে ইরানের শিক্ষার্থীরা। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর এর কমান্ডারের হুঁশিয়ারি উপেক্ষা করে আবারও রাজপথে নেমেছেন ইরানের শিক্ষার্থীরা। রোববার দেশটির বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের। খবর দ্য গার্ডিয়ানের। এদিন আন্দোলনকারীরা যাতে বিশ্ববিদ্যালয় এলাকার বাইরে না যেতে পারেন সেজন্য আগে থেকেই সতর্ক ছিল পুলিশ। দেশ জুড়ে ব্যারিকেড দিয়ে রাখা হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সংলগ্ন রাস্তাগুলোই। রোববার সকালে বিভিন্ন ক্যাম্পাস থেকে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। আন্দোলন দমনে কঠোর অবস্থান নেয় নিরাপত্তা বাহিনী, ব্যবহার করে টিয়ার গ্যাস ও জল কামান। একাধিক স্থানে শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। প্রসঙ্গত, গত শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে সেই বিক্ষোভকারীদের আর রাজপথে নামতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন রেভলিউশনারি গার্ডের প্রধান হোসেন সালামি। উল্লেখ্য, সেপ্টেম্বরে পুলিশ হেফাজতে মাহসা আমিনী নামের এক তরুণীর মৃত্যুর জেরে তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়ে ইরান জুড়ে। শুরু হয় পোশাকের স্বাধীনতার দাবিতে আন্দোলন, যা এখনও চলছে। আমেরিকা দক্ষিণ কোরিয়া যৌথ মহড়ার বিরুদ্ধে উত্তর কোরিয়ার কঠোর হুঁশিয়ারি, আরও শক্ত জবাব দেওয়ার হুমকি। আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার মধ্যে চলমান যৌথ সামরিক মহড়ার বিরুদ্ধে কঠোরতম হুঁশিয়ারি উচ্চারণ করেছে উত্তর কোরিয়া। দেশটি ওই মহড়া বন্ধ করার আহ্বান জানিয়ে বলেছে, তা না হলে মার্কিন উস্কানির বিরুদ্ধে আরও শক্ত জবাব দেওয়া হবে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ সংক্রান্ত একটি বিবৃতির বরাত দিয়ে দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন এর এ খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার বিরামহীন ও বেপরোয়া সামরিক তৎপরতার কারণে কোরীয় উপদ্বীপ ও এর আশেপাশের এলাকা একটি মারাত্মক সংঘাতময় অবস্থায় চলে গেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র যদি এরকম সামরিক উস্কানি দিতে থাকে তাহলে উত্তর কোরিয়া আরও শক্তিশালী জবাব দেবে। এর আগে গতকাল সোমবার আমেরিকা এর আগে গতকাল সোমবার আমেরিকা ও দক্ষিণ কোরিয়া বড় ধরনের বিমান মহড়া চালায়, যাতে কমপক্ষে দুইশো চল্লিশটি যুদ্ধ বিমান অংশ নেয়। উত্তর কোরিয়ার সঙ্গে যখন আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার সামরিক উত্তেজনা দিন দিন বাড়ছে, তখন দুই দেশ এই মহড়া চালালো। এই মহড়ার নাম দেওয়া হয়েছে the vigilant Sturm. ধারণা করা হচ্ছে আগামী শুক্রবার পর্যন্ত মহড়া চলবে। মার্কিন বিমান বাহিনীর মতে এ মহড়ায় দক্ষিণ কোরিয়া ও আমেরিকা প্রায় ষোলোশো অভিযান চালাবে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনী বলেছে, উত্তর কোরিয়ার উস্কানির জবাবে দুপক্ষ অপারেশন এবং কৌশলগত সক্ষমতা বৃদ্ধি করবে। ওয়াশিংটন ও সিউলের মধ্যে সর্বশেষ এমন মহড়া প্রথম অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার পনেরো সালে। তখন এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল ভিজিল্যান্ট এইচ। কিন্তু দক্ষিণ কোরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট মুন জায় ইনের প্রশাসন উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টা করেন। ফলে দুই হাজার আঠারো সালে এই মহড়া স্থগিত করা হয়। সূত্র পার্স টুডে। মার্কিন চোদ্দ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে ইরানের নিষেধাজ্ঞা। ইরানের সাম্প্রদায়িক দাঙ্গায় উস্কানি, মানবাধিকার লঙ্ঘন ও সন্ত্রাসবাদের সমর্থন দেওয়ার দায়ে যুক্তরাষ্ট্রের দশ ব্যক্তি ও চার প্রতিষ্ঠানকে নতুন করে নিষেধাজ্ঞার তালিকাভুক্ত করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার রাতে এক বিবৃতিতে এ নিষেধাজ্ঞার ঘোষণা দেয়, খবর ইরনার। বিবৃতিতে বলা হয়েছে, ইরানের পার্লামেন্টে দুই হাজার সতেরো সালে পাশ করা একটি আইনের ভিত্তিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ নিষেধাজ্ঞা আরোপ করেছে। এতে মানবাধিকার লঙ্ঘন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, ইরানের সহিংসতা উস্কে দেওয়া, সন্ত্রাসীদের মদদ দেওয়া, ইরানের সন্ত্রাস বিরোধী তৎপরতা প্রতিহত করার চেষ্টা করা এবং ইরানের বিরুদ্ধে অর্থনীতি সন্ত্রাসবাদ পরিচালনাকে নিষেধাজ্ঞা আরোপের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। মধ্যপ্রাচ্য মার্কিন যুক্তরাষ্ট্রের হঠকারী ও সন্ত্রাসী কার্যক্রম এবং মানবাধিকার লঙ্ঘন প্রতিহত করার লক্ষ্যে দুই হাজার সতেরো সালের জুন মাসে মার্কিন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করার আইন পাশ করেছিল ইরানের পার্লামেন্ট। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, নিষেধাজ্ঞার শিকার মার্কিন ব্যক্তিদের পাশাপাশি এসব প্রতিষ্ঠানের পক্ষে কেউ ইরানের ভিসা পাবেন না, বিকল্প কোনো উপায়ে ইরানে প্রবেশ করতে পারবেন না এবং ইরানের ব্যাংকিং ব্যবস্থায় তাদের কোনো সম্পদ থাকলে তা জব্দ করা হবে। ইরানের সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সিদ্ধান্ত মানতে বাধ্য থাকবে বলেও বিবৃতিতে জানানো হয়েছে। আংশিক সেনা সমাবেশ সম্পন্ন বলছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে সহায়তা করতে যে আংশিক সেনা সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছিল সেটি সম্পন্ন হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর বরাতে রুশ মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মিলিটারি কমিশনিস্টের সেনা নিয়োগের সকল কার্যক্রম সঙ্গে রাশিয়ান ফেডারেশনের প্রতিষ্ঠান সত্তার নির্বাহী কর্তৃপক্ষের কার্যক্রম বন্ধ হয়েছে। রিটের প্রস্তুতি এবং বিতরণ কার্যক্রম বন্ধ হয়েছে। হেডকোয়ার্টার ও সতর্কতা কেন্দ্র, মিলিটারি কমিশনিস্টের নাগরিক সংগ্রহ কেন্দ্র সহ যেসব স্থানে সেনা জড়ো করার কার্যক্রম পরিচালনা করার জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল সেগুলোতেও আগে যেসব কার্যক্রম চলত এখন সেগুলোও হবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। তাছাড়া সকল মিলিটারি কমিশনিস্টের্স এবছরের একত্রিশে অক্টোবরের মধ্যে তাদের নিজস্ব দায়িত্ব পালনের জন্য ফেরত আসার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে গত একুশ সেপ্টেম্বর আংশিক সেনা সমাবেশের ঘোষণা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো রিজার্ভ ফোর্স থেকে সেনা সমাবেশ করার উদ্যোগে গ্রহণ করে রাশিয়া। প্রেসিডেন্ট পুতিন বলেছিলেন, পশ্চিমাদের তৈরি হুমকির কারণে সেনা সমাবেশ করছেন তিনি। পুতিনের এমন ঘোষণার পর প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু জানান, তিন লাখ সেনার সমাবেশ ঘটানো হবে। তিনি বলেছিলেন, পূর্বে সামরিক অভিজ্ঞতা আছে, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই এটি প্রযোজ্য হবে। সূত্র the guardian. Crore litre চোরাই তেলবাহী ট্যাঙ্কার আটকে দিল ইরান। ইরানের প্রতিরক্ষা বাহিনীর elite force Islamic Revolutionary Guard কর্পসের আইআরজিসি সদস্যরা দেশটির দক্ষিণাঞ্চলীয় প্রদেশ হরমুজগানের উপকূল থেকে এক কোটি দশ লাখ লিটার চোরাই জ্বালানি তেলবাহী একটি বিদেশি ট্যাঙ্কার জাহাজ আটক করেছে। সূত্র তাসনিম নিউজ। সোমবার পারস্য উপসাগর থেকে আইআরজিসির সদস্যরা ক্যাপ্টেন ও ক্রু সহ জাহাজটি আটক করেন বলে ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম তাসনিম নিউজকে নিশ্চিত করেছেন। ইরানের বিচার বিভাগের হরমোজগান প্রাদেশিক শাখার এক প্রধান নির্বাহী কর্মকর্তা মোস্তফা গাহরেমানি গাহরেমানি বলেন, আইআরজিসিকে বিষয়টি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্তের অংশ হিসেবে আটককৃত বিদেশি জাহাজটির ক্যাপ্টেন ও ক্রুদের জিজ্ঞাসাবাদ করাও শুরু হয়েছে। জাহাজটির কোন দেশের সে সম্পর্কিত কোনো তথ্য দেননি তিনি, তবে বলেছেন জাহাজটি থেকে উদ্ধার হওয়া জ্বালানি তেলের বর্তমান বাজার মূল্য দুই দশমিক দুই ট্রিলিয়ন ইরানি রিয়াল বা প্রায় ছয় কোটি ষাট লাখ ডলার। তাসনিম নিউজে সেই ট্যাঙ্কার জাহাজটির একটি ছবি প্রকাশ করা হয়েছে। মহসিন ঘারেমানি বলেন, আমাদের ধারণা গত কয়েকদিন ধরে ইরানের জলসীমার ধারে কাছে বিচরণ করছিল এই ট্যাঙ্কার জাহাজটি এবং এই সময়সীমায় ইরানের স্থানীয় কিছু লাইটার জাহাজ ও নৌযান থেকে তেল জাহাজটিতে তেল সরবরাহ করা হয়েছে। দেশের মধ্যে কারা এই পাচারের সঙ্গে যুক্ত সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। পরমাণু প্রকল্প নিয়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জেরে গত কয়েক বছর ধরে দুর্বল হয়ে পড়েছে ইরানের অর্থনীতি। দেশটির মুদ্রা ইরানি রিয়ালের দামও কমে গেছে। সেই সঙ্গে দেশটির উপকূলীয় অঞ্চল দিয়ে ব্যাপকভাবে বাড়ছে জ্বালানি তেলের চোরাচালান। সাম্প্রতিক বছরগুলোতে আইআরজিসি কয়েকটি চোরাচালান আটক করেছে। তবে এবার যে চালানটি আটক হলো তা বিগতগুলোর চেয়ে অনেক বড়। মোস্তফা ঘারেমানি জানিয়েছেন, অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালানের দায়ে গ্রেপ্তার ক্যাপ্টেন ও ক্রুদের কারাদণ্ড জরিমানা করা হবে। সেই সঙ্গে আটক জাহাজটিও ইরান সরকারের হেফাজতে রাখা হবে। প্রধান নির্বাচন কমিশনারকে আদালতে দাঁড় করানোর হুঁশিয়ারি ইমরানের। পাকিস্তান প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার সুলতানকে আদালতে দাঁড় করাবেন বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ নেতা ইমরান খান। সোমবার চতুর্থ দিনের মতো পিটিআই নেতাকর্মী সহ লং মার্চ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। এ সময় লং মার্চ থেকে সিকান্দার সুলতানের বিরুদ্ধে এক হাজার কোটি রুপির মহা মানহানির মামলার ঘোষণাও দেন ইমরান খান। তিনি বলেন, জোর করে ক্ষমতায় টিকে থাকা যায় না। তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ প্রমাণে সরকারের প্রতি চ্যালেঞ্জ জানান তিনি। পাকিস্তানের বিরোধী নেতা ইমরান খান আরও বলেন, আদালতে যখন প্রমাণিত হবে আমি অবৈধ কিছু করেছি, রায়ের অপেক্ষা করব না, সরে যাব। তবে সিকান্দার সুলতান, আমি আপনাকে অবশ্যই আদালতে দাঁড় করাবো এবং ক্ষতিপূরণের অর্থ আদায় করব, যাতে ভবিষ্যতে অন্য পক্ষের উস্কানিতে কারো সুনাম ধ্বংসের পায়তারা না করেন। সূত্র জিও টিভি।